হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা সবাইকে। চলে আসছি জন্মভূমি সিটিতে। জন্মভূমি সিটির প্রজেক্ট ভিজিট করে আমরা এখন একদম প্রজেক্টের মুখে দাঁড়ানো। এটা পদ্মা এক্সপ্রেসওয়ে, মাওয়া এক্সপ্রেসওয়ে যেটা পরিচিত, দক্ষিণ অঞ্চলের জন্য খুব দারুণ। এটা ঢাকার গুলিস্তান থেকে 13 কিলোমিটারের দূরত্ব। জন্মভূমি হাউজিং,
জিরো পয়েন্ট পল্টন মোড় থেকে
জন্মভূমি হাউজিং, এটা জন্মভূমির সাইড অফিস। আমরা যদি একটু প্রজেক্টটা যদি একটু দেখাই, এটা কমার্শিয়াল জোন। আর টোটালি যতদূর চোখ যায়, কবির ভাষায় বলতে হয় যত দূর যায় না, সব জায়গায় জন্মভূমি। 2028-29 সালে প্রজেক্ট বুঝিয়ে দেওয়া হবে। আমরা এই মুহূর্তে জন্মভূমির এইখানে ভরাট রয়েছে কিছু প্লট বা জায়গা, একদমই 400 ফিটের সাথে।
এদিকে আসো।
আমরা একটু কথা বলবো জন্মভূমির মার্কেটিং ডিরেক্টর, প্রজেক্ট ডিরেক্টর জনাব প্রতিষ্ঠাতা এবং জনাব কাইয়ুম হাওলাদারের সাথে, দেখি উনি কি বলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে।
আপনাদের এই প্রজেক্টের বয়স কতদিন?
আমাদের প্রজেক্টের বয়স হলো আমরা 16-17 দিক দিয়ে শুরু করছি, এখন প্রায় 7-এর মতো রানিং।
আচ্ছা, সারা কেমন এমনিতে, সেলস কেমন?
ইনশাল্লাহ চমৎকার সাড়া পাইছি এবং সেলসে আমাদের দেখা গেছে যে 8 জন ভিজিট করলে তার 7 জন প্লট নেয় ইনশাল্লাহ।
এর কারণটা কি, এর বৈশিষ্ট্য কি?
এর বৈশিষ্ট্য হলো 400 ফিট রোড সংলগ্ন জন্মভূমি সিটি এবং অত্যন্ত চমৎকার লোকেশন, এবং চমৎকার লোকেশনের কারণে দেখা গেছে ঢাকা থেকে এখানে দূরত্ব 13 কিলোর মধ্যে এবং পল্টন মোড় থেকে, এবং 20-25 মিনিটের মধ্যে আসা যায় যদি জ্যামও পড়ে তার মধ্যে।
আপনাদের কাগজপত্র সব লিগ্যাল?
এবং ইনশাল্লাহ সকল ধরনের কাগজপত্র এবং ডকুমেন্টারি এবং সকল অনুমোদন নেওয়া আছে।
যেমন এই যে আপনার ধানি জমি এখন দেখা যাচ্ছে, এটা আপনারা প্রজেক্টটা তো নিয়ে আসছেন, এটা কৃষি অধিদপ্তরের কি ছাড়পত্র আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ কৃষি অধিদপ্তরের অনুমোদন আছে, পানি অনুমোদন আছে, বিএলডি এর অনুমোদন আছে, জাতীয় গৃহায়নের নিবন্ধিত।
আচ্ছা, আপনাদের পরিবেশের ছাড়পত্র
হ্যাঁ, আমরা প্রতিবেদন জমা দিয়ে দিচ্ছি, ডিসির কাছে জমা আছে, ইনশাল্লাহ পেয়ে যাব।
আর হ্যান্ডওভার দিবেন কত সাল থেকে?
হ্যান্ডওভার আমাদের পাওনাদার আছে 30 সালে। আমরা চেষ্টা করতেছি আগামী বছরে রেডি প্লট বিক্রি করব, প্লাস 26-27-এর মধ্যে অনেকটা দেওয়া শুরু করব যারা সম্পূর্ণ করবে। এবং যারা সম্পূর্ণ করছে অনেকেই টাকা নগদ দিয়ে নিচ্ছে, তাদেরকে রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি, এখনই অ্যাভেলেবেল রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি।
ও, এখনই রেজিস্ট্রেশন দেওয়া যাচ্ছে। কয় কাঠার কয় কাঠার প্লট?
3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 20 কাঠা।
কত বছরের চুক্তি?
এটা সর্বনিম্ন হলো আমাদের 60 আর
60 মাস, 60 কিস্তি,
60 কিস্তি আর 120 কিস্তি, এর মধ্যে যে কোনো ডিউরেশনের মধ্যে যে কোনো ব্যক্তি নিতে পারে।
মানে 5 বছর, 10 বছর, 7 বছরও আছে, চাইলে নিতে পারবে ক্লায়েন্ট, ভেরিয়েশন আছে।
জি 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 জি।
কত করে কাঠা এখন?
সেটা হলো একটা সুবিধা আছে যে ক্লায়েন্টের অনেক সময় দেখা যায় রেট অনুসারে কিস্তিটা বাড়তি হয়, সেক্ষেত্রে যখন একটু ডিউরেশন লম্বা হয় তখন কিস্তিটা কমে যায়, এই জন্য এই ডিউরেশনটা করা।
আপনার কত করে রেট এখন কাঠা প্রতি?
এখন আমাদের কাঠাপতি সর্বনিম্ন 11, 11.5।
এটা জোন ভেদে, প্লট ভেদে?
যেরকম সেক্টর 2 এ ব্লক আছে, বি ব্লক আছে, সি ব্লক আছে। আসলে এ ব্লকে প্লটের দাম সবসময় কম হয়, পরবর্তী ব্লকগুলোতে দাম বেশি হয়।
আচ্ছা
কারণ আছে, কারণ আপনি তো পরিবেশ পরিস্থিতি দেখে আসেন, আর প্রথম ব্যক্তিরা তো আর দেখে না এখানে হবে, সেই জন্য আসে, যার কারণে বিশ্বাসের দাম দিতে হয়, তাই এ ব্লকে দাম কম থাকে।
আচ্ছা, রাইট, বিশ্বাস করে আসে। এই যে এই 400 ফিটের সাথে আপনি দাঁড়ানো এবং আপনার প্রজেক্ট, এখানে কিছু জায়গা আমরা দেখলাম ভরাট করেছেন, তো গ্রাহকদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
জি, গ্রাহকদের উদ্দেশ্যে আমি বলবো যে ঢাকা মাওয়া 400 ফিট রোড সংলগ্ন আজকের যে প্রজেক্ট, যেখানে আপনারা বিনিয়োগ করলে আগামী দিনে 100 টাকা বিনিয়োগ আপনাদের 5-10 গুণ ফেরত হয়ে আসবে। কারণ বর্তমান যেখানে দাঁড়ানো আছি এই জমি 30 লাখ টাকা এখন কাঠা, কমার্শিয়াল জোন।
এটা কমার্শিয়াল, কমার্শিয়াল কি সেল করছেন আপনারা?
কমার্শিয়াল এখনো সেল করি না, এখনো রেখে দিচ্ছি, চাইলে নেওয়া যাবে।
চাইলে নেওয়া যাবে। কাঠা প্রতি 30 লাখ।
কাঠা এখনই 30 লাখ টাকা কাস্টমার বলতেছে।
তা এটা কি মার্কেট?
এখানে খেলার এখানে medical college, hospital, market, super shop এগুলা করব এবং পাশে রিসোর্ট করব।
আচ্ছা, তো সব মিলিয়ে গ্রাহকদের আস্থার জায়গাটা আপনি বলুন।
গ্রাহকের আস্থার জায়গা হলো জন্মভূমিতে যদি কেউ বিনিয়োগ করে এখনই রেজিস্ট্রেশন পাবে, এখনই, তাতে 100% প্লট 100% রেজিস্ট্রেশন পাবে।
এখনই আপনাদের লেআউট কি পরিমাণ জায়গা?
আমাদের লেআউটে করা আছে 5778.44 বিঘা, কিন্তু আমরা লেআউট অনুসারে হ্যান্ডওভার দিব না, ব্লক ওয়াইজ হ্যান্ডওভার দিয়ে যাব।
আচ্ছা, ব্লক যতটুকু আছে ততটুকু।
একটা ব্লক শেষ করছি, একটাই শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদেরকে উপকৃত করার জন্য। প্রিয় শুভানুধ্যায়ী, আপনারা আপনারা আসুন, জন্মভূমি প্রজেক্ট ভিজিট করুন, দেন ডিসিশন নিন এবং আগামীর স্বপ্ন এখান থেকে বাস্তবায়ন করুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই শুভ প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করছি। Thank you everybody, thank you very much.